আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এইমাত্র আমরা এয়ারপোর্ট থেকে এলিভেটেড এক্সপ্রেসওয়ে টোল প্লাজা অতিক্রম করলাম। আমরা টোল দিয়ে ফেলেছি, এখন আমাদের যাত্রা শুরু। আমরা দেখব কতক্ষণ লাগে আমাদের এই পথ অতিক্রম করতে। তবে এই মুহূর্তে এখন আপনারা দেখছেন বৃষ্টি হচ্ছে প্রচুর। আমাদের এই বৃষ্টির মুহূর্তটা অনেক ভালো লাগছে।
এখন কিনতে গেলে আর এক এক 100।
এলিভেটেড এক্সপ্রেস দিয়ে পারাপার হব, এখানে অনেক মজা হবে সেটাই ভেবেছিলাম, কিন্তু এরকম বৃষ্টি হবে এবং বৃষ্টিতে এটাকে আরো রোমান্টিক করে তুলবে এইটা ভাবার ছিল না।
এই কয় মিনিটে দেয় আমরা
তবে হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
ম্যাডাম, ওনারা বৃষ্টির মধ্যে জোরে চালায় না, এনজয় করে নাকি?
আমরা দেখছি আমাদের পাশ কাটিয়ে যে আমরা যে গাড়িগুলো পাশ কাটিয়ে যাচ্ছি তারা বৃষ্টিকে আরো বেশি অনুভব করছে, কিন্তু আমরা ঠিক গতি ধরেই সামনের দিকে আগাচ্ছি।
আবার সিগন্যাল দিয়ে কয় না যে বামে খারাপ।
উপর থেকে যে গাড়িগুলো দেখছি, আমরা যে গাড়িতে যাচ্ছি, উপর থেকে দেখলে নিচের বিল্ডিং গুলো মনে হচ্ছে যে অনেক ছোট, আমরা অনেক উপরে উঠে গেছি।
60 কিলোমিটার।
আসলেই তো তাই, এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটা অনেক উপর দিয়ে যাচ্ছে এবং এর নিচে থেকে আরো পারাপারের মতো আরো ফ্লাইওভারও আছে। আমরা পাশে দেখতেছি বেড়া দেওয়া, আসলে এটার কারণ আমরা জানি না, যদি কেউ জেনে থাকেন তাহলে জানাবেন।
এয়ারপোর্ট থেকে এখন আমরা যাচ্ছি ফার্মগেটের এই এরিয়ায়।
নিচে ওঠার সময়
আমাদের সময় লেগেছে 9 মিনিট। তো দেখছেন বৃষ্টি হচ্ছে প্রচুর এবং আমাদের পাশের গাড়িগুলো তারা বৃষ্টিকে বেশি অনুভব করার জন্য গাড়িগুলো স্লো টানছে।
এখানে কি দাঁড়ায় আত্মহত্যা করে নাকি না? এটা
আমরা একটা নির্দিষ্ট গতিতে যাচ্ছি।
বঙ্গবন্ধু না, আর্মি স্টেডিয়াম
এই যাত্রাটা আপনাদের কাছে কেমন লাগছে আমাদেরকে জানাবেন একটি কমেন্টস করে। আর আপনাদের কোনো যদি এই পথের ছবি থাকে আমাদের কমেন্টস বক্সে ছবি শেয়ার করবেন। এই পথে নামা যায় কিনা জানি না, তবে যদি কেউ নেমে থাকেন এবং এরকম কোনো ছবি তুলে থাকেন সেটাও আমাদের সাথে শেয়ার করতে ভুলবেন না।
এখানে ফ্লাইওভার নিচে করছে।
আমরা গিয়েছিলাম গাজীপুরের মাওনাতে, আর মাওনা থেকে আসার পথে আমরা এই এলিভেটেড এক্সপ্রেসওয়ের পথটা ধরি। ধরার কারণ হচ্ছে আমাদের আর একটু দ্রুত যেতে হবে গন্তব্যে। আপনারাও যারা দ্রুত এই আপনাদের গন্তব্যে যেতে চান, আর যদি এই পথ দিয়ে যেতে চান, সময় বেঁচে যাবে। আর যেহেতু এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে দ্রুতগামী মানুষদের জন্য এবং সময় বাঁচানোর জন্য, সেহেতু এই পথ দিয়ে যাওয়াই আপনাদের জন্য ভালো হবে। আমরা যখন যাচ্ছি দুই পাশের বিল্ডিংগুলো মনে হচ্ছে হাফ অ্যান্ড 50-50 মনে হচ্ছে, অর্ধেক নিমজ্জিত মনে হচ্ছে। আসলে তো তাই, এই ফ্লাইওভারটা অনেক উপর দিয়ে যাচ্ছে। এখানে ইলেকট্রিক গতি নির্ণয়ের যন্ত্র দেওয়া আছে, আপনার গাড়ি কি গতিতে চলে সেটা ওরা নির্ণয় করবে, এবং গতি যদি বেশি হয় তাহলে আপনাকে যে কোনো একটা জায়গায় থামিয়ে দেবে, হয়তো বা আইনের আওতায় আপনি চলে যেতে পারেন। শুরুর দিকে আমাদের হাতের ডানে ছিল এয়ারপোর্ট, আর এয়ারপোর্টের থার্ড টার্মিনালটা খুব সুন্দর এবং দেখার মতো ছিল, যদিও এখনো কাজ কমপ্লিট হয় নাই। যতটুকু হয়েছে অতটুকুই আমার কাছে খুব সুন্দর মনে হইলো। হয়তো আপনারা অনেকে দেখেছেন। আর হচ্ছে যারা বিদেশে থাকেন, উন্নত কান্ট্রিতে থাকেন, প্রবাসে, তারা হয়তো এরকম রাস্তা দিয়ে, এরকম পথ দিয়ে বা এরকম এলিভেটেড এক্সপ্রেস দিয়ে যাতায়াত করেছেন। তারা হয়তো এরকম আনন্দ অনুভব করবেন না, কারণ আপনাদের এই এরকম পথে যাতায়াত করে অভ্যস্ত। আমি যেহেতু এই প্রথম এইরকম একটা এক্সপ্রেসওয়ে দিয়ে যাতায়াত করতেছি, তাই আমার এই সুন্দর মুহূর্তটা ধরে রাখার জন্য আর ভিডিওটা অন করি। আরও একটা কারণ হচ্ছে এই আমি সময়টা ধরে রাখার জন্য, যে কতটুকু সময়ের ভিতরে আমি এই পথটা অতিক্রম করতে পারি, আমার গন্তব্যে পৌঁছাতে পারি, সেজন্যই এই ভিডিওটা করা। হাতের ডানে দেখছেন অনেকগুলো পথ উপরে বেঁকে গেছে। এই পথগুলো মাথার উপর দিয়ে Hatirjheel এর দিকে চলে যাচ্ছে। এটা হচ্ছে একটা বহুমুখী এলিভেটেড এক্সপ্রেসওয়ে। আর আমরা নামবো ফার্মগেট এরিয়ার দিকে।
সবাই মাফ করবেন, কারণ আমার বাচনভঙ্গি সুন্দর না, আমি ভালো সুন্দরভাবে উচ্চারণ করতে পারি না, উচ্চারণ করতে পারি বা বলতেও পারি না, এরকম অভ্যাস নাই। হয়তো বা আরো এরকম বলতে বলতে অভ্যাস হয়ে গেলে তখন হয়তো পারবো। বা অনেক ইউটিউবার এবং অনেক যারা ভিডিও নিয়মিত কন্টেন্ট তৈরি করে তাদের বাচনভঙ্গি এবং মানুষের শোনানোর যে একটা আকর্ষণীয়ভাবে বলা, শ্রুতিমধুর হওয়ার মতো তাদের কথাগুলো হয়।